ট্রানজিস্টর এমন কোনো ইলেকট্রনিক ডিভাইস নেই যেখানে ট্রানজিস্টর ব্যবহৃত হয় না। ট্রানজিস্টরের মূল কাজ সুইচিং করা। একটি ট্রানজিস্টর প্রতি সেকেন্ডে প্রায় লক্ষ কোটিবার অন অফ হতে পারে। ইলেকট্রনিক জগৎ এত আধুনিক হওয়ার মূল কারিগর ট্রানজিস্টর। আজকের ভিডিওতে আমরা জানব ট্রানজিস্টর কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। স্ক্রিনে যেটি দেখছেন এটি BJT transistor, model number BC557C। BJT transistor প্রধানত দুই প্রকারের হয়, PNP এবং NPN। যে সমস্ত ট্রানজিস্টরের দুই পাশে এন টাইপ বা নেগেটিভ সেমিকন্ডাক্টর থাকে এবং মাঝখানে পি টাইপ বা পজিটিভ সেমিকন্ডাক্টর থাকে তাদেরকে NPN ট্রানজিস্টর বলে। আবার যে সমস্ত ট্রানজিস্টরের দুই পাশে পি টাইপ বা পজিটিভ সেমিকন্ডাক্টর এবং মাঝখানে এন টাইপ বা নেগেটিভ সেমিকন্ডাক্টর থাকে তাদেরকে PNP ট্রানজিস্টর বলে। আজকের ভিডিওতে আমরা BJT PNP BC557C এই ট্রানজিস্টরটি কিভাবে কাজ করে সে সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। ট্রানজিস্টরের মূলত তিনটি করে টার্মিনাল থাকে। এদের নাম যথাক্রমে কালেক্টর, বেস এবং এমিটর। BJT PNP ট্রানজিস্টরের এমিটর দিয়ে কারেন্ট প্রবেশ করে কালেক্টর দিয়ে বের হয়, আর এই কারেন্ট আসা যাওয়া নিয়ন্ত্রণ করে মাঝের টার্মিনাল অর্থাৎ বেস। বলে রাখা ভালো, BJT ট্রানজিস্টর হলো একটি কারেন্ট কন্ট্রোল ট্রানজিস্টর, অর্থাৎ BJT ট্রানজিস্টরের বেজে কারেন্ট দেওয়া বা না দেওয়া অথবা কারেন্ট কম দেওয়া বা বেশি দেওয়ার মাধ্যমেই ট্রানজিস্টর কন্ট্রোল করা হয়। বেস কারেন্ট IB নিয়ন্ত্রণ করে কালেক্টর কারেন্ট IC। চলুন এবার ট্রানজিস্টর খুলে দেখা যাক ভিতরে কি আছে এবং এটি কিভাবে কাজ করে। যেমনটি পূর্বে বলেছিলাম, দুই পাশে পি টাইপ সেমিকন্ডাক্টরের লেয়ার এবং মাঝখানে এন টাইপ সেমিকন্ডাক্টরের লেয়ার রয়েছে। এখন আমাদের খুব ভালোভাবে জানা দরকার এই পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টর আসলে কি। চলুন সেটা আগে দেখে নেই। সবচেয়ে বেশি ব্যবহৃত এবং জনপ্রিয় সেমিকন্ডাক্টর হলো সিলিকন। তাই এই ভিডিওতে সিলিকনের সেমিকন্ডাক্টর নিয়ে আলোচনা করব। সিলিকনের মোট ইলেকট্রন সংখ্যা 14টি। প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি এবং শেষ কক্ষপথে 4টি ইলেকট্রন রয়েছে। একটি সিলিকন পরমাণু অন্য একটি সিলিকন পরমাণুর সাথে শেষ কক্ষপথে থাকা 4টি ইলেকট্রন ভাগাভাগি করে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। অতএব পিওর সিলিকনে কোনো প্রকার মুক্ত ইলেকট্রন থাকে না। ফলশ্রুতিতে পিওর সিলিকন দিয়ে কোনো প্রকার বিদ্যুৎ প্রবাহ হতে পারে না। অর্থাৎ পিওর সিলিকন একটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ।
চলুন এবার দেখে নেওয়া যাক এই সিলিকনকে কিভাবে আবার বিদ্যুৎ সুপরিবাহী করা যায়। আরও একবার পর্যায় সারণীর দিকে লক্ষ্য করুন। বোরনের ইলেকট্রন সংখ্যা 5টি এবং ফসফরাসের 15টি। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় বোরনের শেষ কক্ষপথে 3টি ইলেকট্রন এবং ফসফরাসের 5টি ইলেকট্রন থাকে। এখন ডোপিং প্রক্রিয়ায় পিওর সিলিকনের সাথে পরিমাণ মতো বোরন এবং ফসফরাস মিশিয়ে বিদ্যুৎ সুপরিবাহী করা যায়। চলুন এবার মিশানোর পরের অবস্থা বিশ্লেষণ করি। চারপাশে সিলিকন পরমাণুর মাঝে একটি বোরনকে বসানো হলো, তাহলে এখানে একটি ইলেকট্রনের হোল বা ফাঁকের স্থান তৈরি হবে, কারণ বোরনের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা 3টি, বন্ধন গঠনে প্রয়োজন 4টি, অর্থাৎ এখানে একটি ইলেকট্রন এখনও প্রয়োজন। এমন অবস্থায় সিলিকনকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। আবার ফসফরাসকে মিশানো হলো, তাহলে এখানে একটি ফ্রি ইলেকট্রন থাকে যা বন্ধন গঠনে অংশগ্রহণ করে না। এমন অবস্থায় সিলিকনকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। অতএব কেসটা হলো পি টাইপে একটি ইলেকট্রন প্রয়োজন, অপরদিকে এন টাইপে একটি ইলেকট্রন বেশি। এখন সিলিকনের এই সেমিকন্ডাক্টর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। অতএব আমরা ভিডিওর প্রথম দিকে দেখিয়েছিলাম পিওর সিলিকন বিদ্যুৎ অপরিবাহী। আবার সিলিকনের সাথে পরিমাণ মতো বোরন এবং ফসফরাস মিশিয়ে বিদ্যুৎ পরিবাহী করা যায়, তবে এটি কিন্তু বিদ্যুৎ সুপরিবাহী নয়, আধা পরিবাহী, অর্থাৎ সেমিকন্ডাক্টর। ফিরে আসা যাক ট্রানজিস্টরে। পি টাইপে ফসফরাস ড্রপিং করা হলো, ফলে পি টাইপে প্রচুর পরিমাণ ফ্রি ইলেকট্রন রয়েছে। আবার এন টাইপে বোরন ড্রপিং করা হলো, এর ফলে এন টাইপে প্রচুর পরিমাণ ইলেকট্রনের ঘাটতি তৈরি হবে। এখন দুই পাশে পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টর থাকার কারণে ট্রানজিস্টরের এই জয়েন্ট লেয়ারের কাছে একটি কেমিস্ট্রি ঘটে, যার নাম পিএন জাংশন। ট্রানজিস্টর কিভাবে কাজ করে সেটা জানার জন্য পিএন জাংশন জানা খুবই জরুরি। চলুন শুরু করি। আমরা পূর্বেই জেনেছি ট্রানজিস্টরের অভ্যন্তরণে পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের দুইটি লেয়ার থাকে। পি টাইপে প্রচুর ফ্রি ইলেকট্রন থাকে, অন্যদিকে এন টাইপে ইলেকট্রনের অভাব। এ কারণেই ইলেকট্রোম্যাগনেটের আকর্ষণের কারণে বেশ কিছু ইলেকট্রন পি টাইপ থেকে এন টাইপে প্রবেশ করে, যার কারণে এখানে একটি ফাঁকা স্থান বা দেয়াল তৈরি হয়। এটাকেই পিএন জাংশন বলে। এখন চাইলেও পরবর্তী ফ্রি ইলেকট্রনগুলো আর সামনে এগোতে পারবে না এই পিএন জাংশনের কারণে, যতক্ষণ না ট্রানজিস্টরে কোনো ধরনের ভোল্টেজ প্রয়োগ করা হয়। আবার এখানে একটি প্রশ্ন আসে, সর্বনিম্ন কত ভোল্ট প্রয়োগ করলে এই পিএন জাংশনের দেয়ালটি টপকানো সম্ভব? আর সেটা হলো 0.7 ভোল্ট। অর্থাৎ ট্রানজিস্টরে 0.7 ভোল্ট প্রয়োগ করলেই প্রথম দেয়ালটি টপকানো সম্ভব। চলুন ট্রানজিস্টরের মাধ্যমে একটি সার্কিট তৈরি করে দেখে নেই সার্কিটে ট্রানজিস্টর কিভাবে কাজ করে।
সার্কিটে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। এখানে একটি বাল্ব, ট্রানজিস্টর, বেজে একটি সুইচ এবং 12 ভোল্টের একটি ব্যাটারি। এখন ব্যাটারি থেকে ইলেকট্রন সরাসরি এমিটর টার্মিনালে গিয়ে জমা হবে এবং কিছু ইলেকট্রন বেসের লেয়ারে গিয়ে প্রবেশ করবে। এবার বেস টার্মিনালের সুইচটি অন করা যাক। এবার ব্যাটারি থেকে ইলেকট্রন রেজিস্টর হয়ে বেস টার্মিনাল দিয়ে বেস লেয়ারে প্রবেশ করবে। ফলে বেস লেয়ারে যে ইলেকট্রনের ঘাটতি ছিল সেটি পূরণ হয়ে যাবে এবং এখনই পুরো ট্রানজিস্টরটি চালু হয়ে যাবে। অর্থাৎ এমিটর দিয়ে এখন কারেন্ট প্রবেশ করে ট্রানজিস্টরের ভেতর হয়ে কালেক্টর দিয়ে বের হবে এবং কালেক্টরের সাথে যে লোড সংযোগ থাকবে সেটি অন হয়ে যাবে। আমরা এই সার্কিটে লোড হিসেবে একটি বাল্ব ব্যবহার করেছি, তাই এখন বাল্বটি জ্বলতে থাকবে। আমি আমার ছোট্ট মেধা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি ট্রানজিস্টর কিভাবে কাজ করে। যদি কোথাও ভুল ইনফরমেশন দিয়ে থাকি আশা করি কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন। ধন্যবাদ।